হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের এই যে ইমরানদের বাসা, এর ভাড়া থাকেন আমাদের আলহাজ ডাক্তার মেসবাহুল করিম রুবেল, সাবেক আমাদের ডাক্তার উনি ছিলেন। তো ওনার এ বাড়ি, উনি সরোজ বড় ডাক্তার ছিলেন, এখন ওনার এডমিশনে চাকরি করেন। তা আমরা এই যে এখানে একটা ইয়া আছে, পানির ট্যাঙ্কি দেখছেন, এটা এক হাজার লিটার। তবে এটা একটু রিস্কের উপরে আছে, যেমন নাকি আমরা দেখছি এই যে বাউন্ডারি ওয়ালগুলো আছে, এর নিচে দুই নম্বর ইট দিয়া করা আছে, খুব নর্মালভাবে করা হয়েছে। তারপরে হচ্ছে বিল্ডিং, তারপরে আমাদের পানির ট্যাঙ্কি। এখন যেহেতু আমি কারি আব্দুল মোমিন এনাদেরকে এখানে এনে দিয়েছিলাম, যদি এটা পানিটা কোনো দুর্ঘটনা ঘটে তাহলে যেন আমাকে কোনো দায় দাবি না করে, আমি এই জন্য ওনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা এখনও সময় আছে, এটা এখান থেকে সরা ফেলান। তো সরাই কোথায় রাখবেন? আমি গতকাল ডাক্তার মেজর সাহেবকে বলে আসছি, এটা এই যে কারি দেলোয়ার সাহেবের এই বিল্ডিংয়ের উপরে রাখার কথা ছিল, কিন্তু ওনারা এখানে না রেখে ওদিকে রাখছে। এই জন্য আমরা সবাই অনুরোধ জানাবো, এখানে খুব একটা ঝুঁকিপূর্ণভাবে এটা আছে, এটা সরিয়ে ফেললে সবচেয়ে ভালো হয়। আর এনাদেরও যেহেতু দেলোয়ার সাহেবের এখানে ইয়া নাই, আপনার হ্যাঁ পানির ব্যবস্থা নাই, ওই ব্যবস্থা পানি আনতে হয়, এখানে দিয়ে দিলে একবার তাদের দায়িত্ব তাদের রিক্সে এটা সব থেকে যাবে ইনশাল্লাহ। তো এটা সবচেয়ে ভালো হয়, কারণ ওখানে যদি কোনো ট্যাঙ্কি ভেঙে যদি ওয়াল ভেঙে পড়ে যায়, তাহলে এই জন্য দায় দাবি কে নিবে? ইমরান সাহেব, রিপন রিপন সাহেব, এনাদেরকে দায় দায়িত্ব নিতে হবে। যেহেতু এনার ইচ্ছে করলে এটা এখন সরাই ফেলতে পারে, হ্যাঁ, কারণ এটা পাঁচ ইঞ্চের ওয়াল। এই ইমরান সাহেব, এ আসেন আসেন আসেন, ওই যে গাছ পড়ছে দেখেন, গাছ পড়ছে, বিরাট ঝুঁকিপূর্ণ অবস্থায় আপনারা আছেন। এই ট্যাঙ্কিটা সরা ফেলান খুব দ্রুতভাবে, না তো এই সাইডে আপনার ওয়াল দিয়া আপনার উপরে ইয়ে করে করান, কারণ পাঁচ ইঞ্চি এর নিচে যেই আপনার ইয়ে দেওয়া আছে বাউন্ডারি ওয়াল, এগুলো খুব বিপদ সংকেত হিসেবে আছে। হ্যাঁ, দুই নম্বর ইট দিয়ে করা হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা সবাই তৌফিক দান করুক, আমরা সহি বুঝ দেখ আল্লাহ তাআলা আমাদেরকে। কারণ ডাক্তার মেজবাহের দায় দায়িত্ব নেবে না, এটা আপনাদের উপর দায়িত্ব আছে। এখন পড়লে আপনারা পড়বেন, মরলে আপনারা মরবেন, এটা কারো দায়িত্ব নাই, ঠিক আছে। এখানে খুব সুন্দর ব্যবস্থা আছে দেলোয়ার সাহেবের, এটা এখানে কারি দেলোয়ার হোসেন সাহেবের এখানে খুব সুন্দর ব্যবস্থা আছে। এখনও সময় আছে, এখনও সময় আছে, আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। হ্যাঁ, QARI MOMIN TV থেকে আমি বলছিলাম, যদি কোনো দায় দায়িত্ব হয়, যেহেতু আমি এনাদের ঢুকাইছি, আমার কোনো দায় দায়িত্ব নাই, এটা কারি মমিন টিভিতে চলে যাবে। কারো কোনো সমস্যা হলে ভাই আমরা দায় নাই। আপনারা এখনও পানির ট্যাঙ্কির সরা ফালান। উপরে গাছ পড়ছে দেখেন, কি বিশাল বড় গাছ পড়ছে। এ ইমরান সাহেব, এ দেখেন গাছ পড়ছে আপনার ট্যাঙ্কির উপরে, বিরাট বড় গাছ, এটা বিরাট বড় ঝুঁকিপূর্ণ অবস্থা আছে। এখন সবাই সরা ফালান, বিরাট লাভ হবো। এই দেখেন গাছ, বিশাল বড় গাছ পড়ছে ট্যাঙ্কির উপরে, এক সব ভাঙি পড়লে আপনারা মারা যাবেন, মারা গেলে কে দায় দায়িত্ব নেবে? হ্যাঁ বলেন বলেন বলেন। পানি দিবি চাকরি পাবি, পানি নাই চাকরি নাই।